আল্লাহ আল্লাহ আল্লাহ, এ কি প্রচুর লোকের ভিড়। আসসালামু আলাইকুম। আজকে আমার গন্তব্য হচ্ছে মোংলা খেয়াঘাট। আমরা অনেকে শুনেছি বা জানি যে মোংলা খেয়াঘাটে খুবই জনতার ভিড়, পারাপারের জন্য প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে। এমনকি এখানে একটা সেতুর জন্য অনেক আগে আর কি সিটি কর্পোরেশন হোক, মোংলা বন্দর কর্তৃপক্ষ হোক বা পরিকল্পনা যারা আছে এদেরকে অনেক আগে অবগত করা হয়েছে, কিন্তু এখানে কোনো ব্রিজ হয় না। সুতরাং আমরা দেখি যে বাস্তবে ওখানে কতটা ভিড় এবং রিক্সে মানুষ পারাপার হয়। সেই সাথে মোংলা রাস্তাঘাটের দেখেন, এটা হচ্ছে ইপিজেডের সামনে আর কি। আমরা একটু পরেই চলে যাব মোংলা বন্দরের সামনে, যেটা বাংলাদেশের দ্বিতীয়তম বন্দর। এই হচ্ছে মোংলা বন্দর, বাংলাদেশের 2 নম্বর মোংলা বন্দর। আপনারা অনেকে নাম শুনেছেন। সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা দেখি আজকে যাচাই করি মোংলা ঘাটের কি অবস্থা।
আর এখানে যেটা আছে মনে হচ্ছে আমি কোনো একটা নদীর ভিতরে আছি, আসলে না, এটা হচ্ছে মোংলা যাওয়ার রাস্তা ভিতর থেকে আর কি। এই দেখেন কি অবস্থা, এই দেখেন নদী, আমি নদী পার হয়ে যাব।
এইমাত্র মোংলা এসে পৌঁছালাম। সামনের দিকে এগিয়ে দেখি কি অবস্থা। প্রচুর লোকজন নদী পার হচ্ছে। এটা হচ্ছে যাত্রী ছাউনি মোংলা। অনেক লোকজন আসতেছে, অনেক লোকের ভিড় দেখতেছি সামনে। দেখি আসলে বাস্তবতার সাথে আর আগে যে ভিডিওগুলো দেখছি আমরা, যার পরিপ্রেক্ষিতে এখানে আসা, দেখি তার সাথে মিল আছে কিনা। অনেক লোকজনের পারাপার তো দেখতে পাচ্ছি, অনেক লোকজনের ভিড়।
প্রচুর লোকজন, প্রচুর লোকজন। আসলে যে জন্য আসা, আসলে কথাটা তো বাস্তবেই মিলে যাচ্ছে। এই ঘাটে তো প্রচুর ভিড় হয়। আল্লাহ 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 আল্লাহ, এ কি প্রচুর লোকের ভিড়। দুর্ঘটনা কেন হয় বুঝতে পারতেছি এখন, আপনারাও বুঝে নিন কেন দুর্ঘটনা হয় মোংলা ঘাটে। এখানে পারাপারের যে ব্যবস্থা তার থেকে তো প্রচুর লোক, প্রচুর প্রচুর লোক, প্রচুর লোক। আসলে তো অনেক রিস্ক। এগুলো কি কোনো এমপি, উপজেলার চেয়ারম্যান বা বন্দর কর্তৃপক্ষ এগুলো দেখে না? আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি আসলে জিনিসটা বুঝলাম না, এই দুর্দিনের শেষ কোথায়? এখানে বন্দর কর্তৃপক্ষ আছে, মোংলা উপজেলার নির্বাহী কর্মকর্তাদের শুরু করে যারা ম্যানেজমেন্টের পরিচালনা করে তারা কি করে? সবাই দেখলেন। ভালো থাকবেন, আসসালাম।